আপনার বাজেট যদি হয় 10,000 টাকার মধ্যে, আর আপনার বাচ্চার বয়স যদি হয় 7-8 বছর, তাহলে আপনি কোন সাইকেলটা কিনবেন?
জি। কোন সাইকেলটা নেবো ভাই?
এটা হলো আকিজের এই সাইকেলটা ভালো হবে।
এটাই।
জি, এটা যেইভাবে রাফিজের জন্য যথেষ্ট ভালো সাইকেল।
সো এটা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার সাসপেনশন পাবেন, ডিস্ক পাবেন, আবার হাই রিম পাবেন, টায়ারটাও ভালো কোয়ালিটির পাবেন। রাফিজের জন্য যথেষ্ট ভালো সাইকেল, ক্যারিয়ারওয়ালার মধ্যে।
ফেলাবে বেশ।
এটা পিছনে আরেক বাচ্চা বসতে পারবে, পিছনে ক্যারিয়ার আছে, এখানে প্যাডেলটা আছে, আমরা লাগাই দিব। এটা আপনার দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু আপনাদেরকে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। আর আমাদের এই চ্যানেলে যারা এখনো যুক্ত হননি তারা চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যান আর বেল আইকনটা ওপেন করে দেন। কন্ট্যাক্ট আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনার কি সাইকেল পছন্দ, বা আপনার হচ্ছে আমাদের ভিডিও নিয়ে যদি কোনো মন্তব্য থাকে সেটা আপনি কমেন্ট সেকশনে অবশ্যই লিখে যাবেন। আর আমাদের কাছে ছোটদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle, rickshaw handle cycle, classic cycle, racing car বা হচ্ছে রেসিং সাইকেল বা হচ্ছে আপনার ফ্যাট বাইক যেটা বলা হয় মোটা চাকার সাইকেল, সবকিছু পাবেন। তো আজকে কিন্তু বেসিক্যালি এই সাইকেলটা দেখাবো আপনাদেরকে। তো এই সাইকেলটা নিয়ে আজকে আমাদের সাথে কথা বলবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি, আপনার বাজেট যদি হয় 10,000 টাকার মধ্যে, আর আপনার বাচ্চার বয়স যদি হয় 7-8 বছর, তাহলে আপনি কোন সাইকেলটা কিনবেন?
জি। কোন সাইকেলটা নেবো ভাই?
এটা হলো আকিজের এই সাইকেলটা ভালো হবে।
এটাই, এটাই বেস্ট।
জি, যদি 10,000 টাকার উপরে বাজেট হয় তাহলে আরো বেশ সাইকেল আছে।
আচ্ছা,
মানে 10,000-এর মধ্যে বাজেট, ভালো বাজেটের মধ্যে যদি আপনি হাইড্রোলিক ব্রেক সকেট জাম্পারের সাইকেল কিনতে হয় তাহলে এটা নিতে পারেন।
ওয়াও। সো এটা
এটা যেইভাবে রাফিজের জন্য যথেষ্ট ভালো সাইকেল।
আচ্ছা,
আপনার পছন্দ হোক বা না হোক, মানে অনেকের আবার কালার চয়েস না হইতে পারে, কিন্তু বাকি আপনার সাইকেল রাফিজের জন্য যথেষ্ট ভালো।
হুম হুম, বেস্ট একটা সাইকেল হবে।
জি, বেস্ট সাইকেল।
আচ্ছা, তো আমাদেরকে এক কথা থেকে একটু দেখান যে এটাতে কি আছে।
এর চেয়ে কমেরও সাইকেল আছে, মানে 10,000 টাকা বাজেটের আরো কমেরও সাইকেল আছে, সেগুলো আবার ডিস্ক ছাড়া, সাসপেনশন হবে না, ডিস্ক হবে না।
আচ্ছা, এটা ডিস্ক। আচ্ছা,
এটাতে আপনার সাসপেনশন পাবেন, ডিস্ক পাবেন, আবার হাই রিম পাবেন, টায়ারটাও ভালো কোয়ালিটির পাবেন।
ওকে,
মানে এক কথায় অসাধারণ। সামনে একটা বাস্কেট পাবেন, প্যাডেল লাগাইয়া আমরা কমপ্লিট করে দিব। যদি বাচ্চা চালাইতে না পারে সেই ক্ষেত্রে আপনি সাপোর্ট হইলেও এটার মধ্যে লাগানো যাবে, আমাদেরকে বলবেন।
আচ্ছা,
আর যদি চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগানো আছে, আমরা স্ট্যান্ড লাগাই কমপ্লিট করে দিব।
কমপ্লিট করে দেওয়া। আচ্ছা, সো এটা কত বছর বাচ্চারা চালাতে পারে?
এটা মূলত মিনিমাম 6-7 বছর থেকে শুরু। আপনার বাচ্চা বয়স যদি 7 বছর হয় তাহলে এটা নিতে পারবেন।
আচ্ছা,
7 বছর থেকে উপরের দিকে 8, 9, 10 বছর, 12 বছর, যত বছর বাচ্চা চালাইতে চায় টোটাল।
ওকে। আর এটার বডি গ্যারান্টি কতদিন থেকে দিচ্ছে?
এগুলা বডি 20 বছরে নষ্ট হবে না ভাইয়া। তারপরে আমরা 5 বছর গ্যারান্টি দিয়ে দেবো, যেহেতু বাচ্চা 5 বছর পরে বড় হয়ে যাবে, অন্য বাচ্চা চালাবে বা আর পরে আপনি বিক্রিও করে দিতে পারবেন, নষ্ট হবে না।
আচ্ছা, ও চমৎকার চমৎকার। তো এই সাইকেলটার প্রাইসটা তাহলে কত থাকতেছে ভাইয়া?
প্রাইস মাত্র 9,500 টাকা।
মাত্র 9500 টাকা।
9,500 টাকার মধ্যে আপনি best quality cycle, hydraulic socket jumper, gear নন গিয়ার পেয়ে যাবেন।
নন গিয়ারের ভিতরে। তো দর্শক, এই সাইকেলটা কিন্তু আসলে খুবই চমৎকার সাইকেল হবে। আপনারা চাইলে এই সাইকেলটা নিতে পারেন। যারা মানে যেসব বাচ্চারা চঞ্চল দুরন্ত বাচ্চা সাইকেল চালাবে কম ফেলাবে বেশি।
ক্লান্তিদের জন্য যথেষ্ট ভালো সাইকেল, ক্যারিয়ারওয়ালার মধ্যে। এটা পিছনে আরেক বাচ্চা বসতে পারবে, পিছনে ক্যারিয়ার আছে, এখানে প্যাডেলটা আছে, আমরা লাগাই দিব।
তো এই সাইকেলটা অনলাইনে কিভাবে অর্ডার করা যাচ্ছে ভাইয়া?
এটা আপনার দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিতে পারবেন। আর আপনার লোকেশন বললে আমরা ডেলিভারি খরচ কত সেটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার বাচ্চার বয়স 7-8 বছর হয়, কিন্তু আপনি আরেকটু ভালো কোয়ালিটির চাচ্ছেন, তাহলে এগুলো নিতে পারেন। এগুলো ওটার চেয়ে একটু ভালো কোয়ালিটি, কারণ একসাথে রাখলে বোঝা যাবে।
আর একটু ভালো,
এই যে দেখেন, এটা টায়ারটা হলো চিকন। আপনার যদি প্যাড টায়ার নিতে চান, মোটা টায়ার, এ কারণে একটু রেটটা বেশি, আর কোয়ালিটিও ভালো, এটা থেকে কোয়ালিটিও ভালো। যদি আপনার বাজেট আর একটু ভালো থাকে, আমি ভাই আর একটু ভালো চাই, তাহলে এটা নিতে পারবেন। এটার প্রাইস হইলে 11,000 টাকা মাত্র।
মাত্র 11,000 টাকা।
জি, 11,000 টাকার মধ্যে আপনি বেস্ট কোয়ালিটি পাবেন। এটার মধ্যে আবার বিবি সেট বেয়ারিং এর হবে, বিবি সেট বেয়ারিং এর স্মুথলি ঘুরবে, নষ্ট হবে না সব।
আচ্ছা,
আবার সাসপেনশনটা এটা ইজি হবে ওটা থেকে।
ইজি একটা সাসপেনশন হবে।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
তো যেমন সাইকেল প্রয়োজন, অর্থাৎ কেমন সাইকেল আপনি নেবেন
কেমন সাইকেল পাওয়া যায় এটার মধ্যে আবার যদি কেউ বলে ভাইয়া আমি গিয়ারওয়ালা নিবো, গিয়ারওয়ালা আছে। আবার যদি কেউ বলে ভাইয়া এটার মধ্যে আমি ঢালাই চাকা নিবো, হুন্ডা চাকার, এরকমও আছে।
ওটার মধ্যে?
এই যে গিয়ারওয়ালাটা, ঢালাই চাকার মধ্যে গিয়ারওয়ালা।
আচ্ছা, এটা ভালো
আবার আকিজের যেটা দেখাইলাম ওইটার মধ্যে যদি কেউ বলে ভাইয়া আকিজেরই দেন, কিন্তু আপনার ইয়ে দেন, ক্যারিয়ার সারা দেন, এটা হলো ক্যারিয়ার সারা মডেল।
এই সাইকেলটা।
হ্যাঁ, আপনি একটু পিছিয়ে যান, আমি দেখাচ্ছি। সব কোয়ালিটির সাইকেল আমাদের কাছে পাবেন। তার কথা হলো আপনি শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে একটা ভয়েস দিবেন, বা যেই সাইকেলটা আপনার পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হলো হাইড্রোলিক ব্রেক, সকেট জাম্পার আছে। এটা হলো, এটা থেকে এই পাশাপাশি রাখলে বোঝা যাবে। এটা টায়ারটা মোটা এবং উঁচু, আর এটা টায়ারটা চিকন এবং নিচা।
আচ্ছা,
এটা কিন্তু একটু হাই কোয়ালিটির, এটার দাম 12,500।
ওকে,
এটার যেটা স্পোর্ট চাকা সেটা কত বলছিলাম, 11,000।
11,500,
এটা হলো 12,500। এটার মধ্যে যেটা গিয়ারওয়ালা এটা 13,500।
13,500।
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে, আপনার ভয়েস দিবেন, আমি কালার পাঠিয়ে দিব। আর এটার দাম কত?
এটা কত?
9,500 টাকা।
আচ্ছা, এটা 9,500, এটাও 9,500।
9,500। এটা কত বলছি? 9,500।
আচ্ছা, তো দর্শক
আপনারা যেটা নিবেন আমাকে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
আপনি যত ভালো সাইকেল চাইবেন তত দামটা বাড়তে থাকবে, কিন্তু আছে আমাদের কাছে, এমন না যে আমরা সবসময়।
এমন না যে কম দামের গুলো নাই, একটু এদিকে আসেন। আবার অনেকে বলবে মিজান ভাই তো কেন খালি দামি সাইকেল, কম দামের নাই। এই যে এটা আছে যে 8,500, এটাও আকিজের।
আচ্ছা,
আবার যদি আপনি বলেন কনিক ব্র্যান্ডের কম দামের গুলো দেন, এটা মাত্র 8,500 টাকা।
8,500,
হ্যাঁ, এই যে আরো আছে 8,000 টাকা মাত্র।
8,000 টাকা।
হ্যাঁ, প্রোনেক্সের এটা আছে, এই আরো অনেক আছে, অনেক কোয়ালিটির আছে। ওইদিকে দেখা, একটু ক্যামেরাটা ঘুরে নিয়ে আসেন, দেখবেন যে সাইকেল আর সাইকেল।
এখানে কিন্তু প্রচুর সাইকেল আছে। এক্সাক্ট।
একটু দেখাই দেন। এই এগুলো কত দাম?
কত?
মাত্র 8000।
মাত্র
হ্যাঁ, এটা আবার হাইড্রোলিক ব্রেক সহ আছে, এটা 9000, হাইড্রোলিক ব্রেক সহ।
9000। আচ্ছা,
এই যে এগুলো অনেক আছে, আপনি শুধু বলবেন কি ধরনের সাইকেল পছন্দ, কত দামের মধ্যে। এই যে এগুলো মাত্র 8000 টাকা দাম।
8000।
জি, অনেক সবগুলো এক ভিডিওতে দেখালে ভিডিও বড় হয়ে যাবে, সুতরাং এক ভিডিওতে সব সাইকেল দেখানো যায় না।
ও
এটা শুধু আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। যদি বড়দের সাইকেল প্রয়োজন হয়, বড়দের সাইকেলগুলো একেবারে অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। যদি ছোটদের সাইকেল প্রয়োজন হয়, আপনার বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, আমাকে ভয়েস দিয়ে রাখবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক বুঝতে পারতেছেন আমরা কিন্তু প্রচুর সাইকেল কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। আপনারা যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটাই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই সাইকেলের ভিডিওটা আমরা আজকে করতেছিলাম শুরু থেকেই। সো এই সাইকেলটা দিয়ে শেষ করতেছি। দামটা থাকবে একেবারেই কম, 9500 টাকা, এবং বডি গ্যারান্টি থাকবে, এবং কি বলবো যে আপনি ঘরে বসে অনলাইনে নিতে পারবেন।
9500 টাকা। যদি আপনি বলেন যে ভাই আগে 1020 টাকা দিব না, টাকা দেওয়া মাল দেওয়ার পরে টাকা দিব, তাহলে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন না। কারণ আপনি অনেকে বলে ভাইয়া আগে টাকা দিয়েছে, টাকা মাইরা দিয়েছে, তাইলে কি করবে, উনি টাকা যে দিয়েছে দোকানদারকে দেখে নাই, দোকানের ঠিকানা জানে না, যে পণ্যটা কিনবে ওইটাও দেখে নাই ভিডিও কলের মাধ্যমে, তাহলে টাকা দিলে তো টাকা মাইরা যাবে।
1020 টাকা দিতে হবে। এক্স্যাক্টলি।